হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করব তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তা আজকে আপনাদের সামনে দারুণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যে প্রোডাক্টটা রিভিউ করতে চলেছি, এই ক্রিমটা হচ্ছে মুখে মাখা, এর নাম হলো গোমেলা ক্রিম। তা এই কী সাইড এফেক্ট আছে কি না আছে আজকের ডিটেলস আপনাদেরকে পরিচয় করব। তা আপনারা এই ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না। তা চলুন তাহলে শুরু করা যাক। প্রথম থেকেই শুরু করা যাক মুখের ক্রিমটাকে নিয়ে। তা এর নাম হলো গোমেলা ক্রিম, পনেরো এমএল। এখানে দেখছেন পনেরো এমএল গোমেলা ক্রিম। আর অরিজিনালটা দেখতে ঠিক এরকম টেকমার্কটা হবে। আপনারা যেখান থেকে কিনবেন না, একটু অরিজিনালটাকে ফলো করে রাখবেন। তারপরে এখানে কোম্পানির সিল দিয়ে গেছে, এরকম টেকমার্ক থাকবে। তারপরে আপনাদেরকে দামটা বলি, নিয়ে থাকবে একশো পঁয়ত্রিশ টাকা এমআরপি। দু হাজার কত সাল আছে এটা দেখে নি, দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ, এক বছর ভ্যালিড ডেট আছে এটা। তারপরে আপনাদেরকে এটা হচ্ছে মুখের যাদের বড় দাগ আছে, দাগটাকে তুলে স্কিনটাকে ভালো করবে, যারা মুখটাকে ত্বকটাকে উজ্জ্বল করবে। তাই এটাকে কখন ইউজ করবেন, কীভাবে ইউজ করবেন সেটাকে ডিটেলস বলে দেবো, আপনারা সেইভাবে ইউজ করবেন এটাকে। তা ক্রিমটা বার করে আপনাদেরকে দেখানোর জন্য দেখুন এরকম ক্রিম হবে এটা। তাই এই ক্রিমটা আপনাদেরকে যাদের মুখে কালো স্পট দাগ আছে যেসব মহিলাদের, তা সেসব মহিলারা এই ক্রিমটাকে দারুণ রেজাল্ট পাওয়ার জন্য আপনারা ইউজ করতে পারেন। দাম নিয়ে থাকবে একশো পঁয়ত্রিশ টাকা এমআরপি দাম আছে। যে কোনো আয়ুর্বেদিক মেডিকেলে বা কোনো ওষুধ মেডিকেলে আপনারা পারচেস করে নিতে পারবেন এটাকে। তা একটু দামাদামিটা একটু করে তবেই কিনবেন ফ্রেন্ডস, নাহলে আপনাদেরকে ঠকতে হবে দামের জন্য। তারপরে এটাকে মুখে যাদের মেশোদা দাগ আছে, কালো দাগ আছে, দাগটাকে পরিষ্কার করবে। কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ করে তবে আপনারা এটাকে কিন্তু রাতে ইউজ করতে হবে। দিনে ইউজ করে আপনারা রোদ্দুরে বার হলে কিন্তু এটাকে সাইড এফেক্ট আপনাদেরকে মারতে পারে, কিন্তু আপনারা রোদ্দুরে মেখে কখনো এই ক্রিমটাকে বাড়াবেন না।
তা আপনারা রাতে ইউজ করবেন এটাকে, ক্রিমটাকে, কিন্তু খুব দারুণ একশো পার্সেন্ট আপনারা রেজাল্ট পাবেন এই ক্রিমটা। তাই এই কিনে ক্রিমটা আপনাদেরকে মাত্র পনেরো এমএল, আর এটা হচ্ছে এর কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু আপনাদেরকে রাতে ইউজ করতে হবে, নাহলে ফ্রেন্ডস সাইড এফেক্ট মারতে পারে। যাদের মুখে কালো স্পট হয়ে গেছে বা বড় বড় দাগ আছে, সেই দাগটাকে তোলার জন্য আপনারা রাতে ইউজ করবেন এই ক্রিমটাকে, খুব দারুণ ফ্রেন্ডস রেজাল্ট পাবেন এটাকে। তাই ক্রিমটার বেশি কিছু জানার নেই। আর এখানে অলরেডি ছবি অলরেডি দিয়ে রেখেছে এই গোমেলা ক্রিমটা। তা যে কোনো দোকানে আপনারা পারচেস করতে পারবেন, এর কোনো সাইড এফেক্ট নেই। আপনারা রোদ্দুরে মেখে বাড়াবেন না, তাহলে ফ্রেন্ডস আপনাদেরকে মুখে সাইড এফেক্ট মারতে পারে। তা যে কোনো মহিলারা ইউজ করতে পারেন এটাকে, তা এর কোনো সাইড এফেক্ট নেই। তা ফ্রেন্ডস আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।